এই vibretor condom ব্যবহারে আপনার স্ত্রী আপনার প্রতি থাকবে দুর্বল এবং আপনি থাকবেন সপুরুষ। তো কিভাবে সেটা সম্ভব? আপনার লিঙ্গ যদি তিন ইঞ্চি থাকে বা সাড়ে তিন ইঞ্চি থাকে, আপনি কিন্তু এটার মাধ্যমে আপনার লিঙ্গটাকে ছয় ইঞ্চি করতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে ছয় ইঞ্চি লম্বা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আপনার লিঙ্গটা প্রবেশ করাইতে পারবেন।
এটার বিষয় আর চামড়ার মাধ্যমে
এর ভিতরে সাড়ে তিন ইঞ্চি থেকে আপনার তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত, চার ইঞ্চি পর্যন্ত ফিট হয়। অর্থাৎ আপনার লিঙ্গ সাড়ে তিন ইঞ্চি থাকলেই তার উপরে যে কোনো সাইজেই পড়তে পারবেন। আর এটার সাথে আছে ভাইব্রেটার।
তো এটার যে এই পার্টটা আছে, এই পার্টটা কিন্তু অ্যাটাচ হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার সবথেকে ভালো একটা জিনিস। এটা আপনার ভাইব্রেশন হবে, এটা মাথার ভিতরে সেট হয়।
অ্যাটাচ হয়ে গেলে আপনি আরাম পাবেন এটা পরে।
আপনি যদি সেট না করে আপনার স্ত্রীর স্পর্শকাতর জায়গাগুলোতে এটা এরকম টাচ করেন, তাহলে আপনার স্ত্রীর অর্গাজমটা দ্রুত হবে এবং আপনার কিন্তু সহবাসে তৃপ্তি আনবে।
তো কমফোর্টেবল ফিল করবেন। কমফোর্টেবল আরও বাড়বে, দেখবে
আপনাকে যে কন্ডম পরছেন, এটা যে একটা কন্ডম, এই ফিলটা কিন্তু আপনাকে দিবে না। আপনার কাছে মনে হবে যে আপনি আপনার লিঙ্গ দিয়েই কাজ করতেছেন এবং আপনার পার্টনারও খুশি থাকবে। এর প্রোডাক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের এবং স্কিন কালার। এটা এক থেকে দেড় বছর আপনাকে সার্ভিস দিবে। এটার এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাইতে হয় এবং এখানে আছে একটা স্ট্রং লক। এটার মাধ্যমে আপনার সহবাসের সময় আরও দীর্ঘ করবে এবং আপনার পার্টনারকে করবে আরও আনন্দিত। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।